এ বাঙালিরা, দেশ স্বাধীন করে দিয়েছি, চুয়ান্ন বছর হয়েছে, এখনও তোমরা দেশকে, দেশের স্বাধীনতার ফসল ঘরে ঘরে তুলতে পারোনি, দেশকে স্বনির্ভর করতে পারোনি, ক্ষমতার জন্য অস্থির হয়ে গেছ। যারা ক্ষমতায় গিয়েছে তারা চুরিদারি করে, লুটপাট করে, স্বজনপ্রীতি, তারপরে দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে। এখন ধৈর্য ধরে অপেক্ষা করো। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব রাজি হয়েছেন, তাই তিনি ইন্টারিম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে রাজি হয়েছেন। এটা তোমাদের জন্য সৌভাগ্য। তাকেও আমি শব্দ বোমা মারি যখন তিনি উল্টাপাল্টা করেন, কিন্তু তিনি অনেক ভালো মনের মানুষ, উদার মনের মানুষ, তার অনেক বড় ক্ষমতা আছে। তোমরা দেখেছ গতকালকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তাকে গলার উপর হাত দিয়ে কিভাবে তাকে আদর করেছে, সোহাগ করেছে, আলিঙ্গন করেছে। তিনি ইচ্ছা করলে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকেও আরো উন্নত। তোমরা তাকে স্মরণ করো, তাকে অনুসরণ করো, তাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, ধৈর্য ধরে অপেক্ষা।